হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে সবাই দেখতে পেয়েছেন যে দেখুন গাড়ি কীভাবে রেডি হচ্ছে। তো আপনারা একদম সঠিক দেখেছেন, আর সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে তুলে ধরেছি কয়েকটা গাড়ি, যে গাড়িগুলো রেডি হচ্ছে একদম চকচকে সেকেন্ড হ্যান্ড রূপে তৈরি হচ্ছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সামনে আপনাদের দেখতে পাচ্ছেন একটা গাড়ি, এই গাড়িটা হচ্ছে বড় গাড়ি, চারের চ্যানেলের চ্যাসিস, হয়তো 1100 ইঞ্জিন আছে। মারুতি 1100 ইঞ্জিন থাকলে 100-র সাথে সেট করা হবে, আর যদি 190 থাকে তাহলে মারুতির। দেখুন কত সুন্দর গাড়িগুলো রেডি হচ্ছে। এই গাড়িটা একদম যখন রং করা হয়ে যাবে তখন আপনারা বিশ্বাস করতে পারবেন না যে গাড়িটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, একদম নতুনের মতো দেখাবে। আর আপনারা নিয়মিত যারা মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার ভিডিও দেখেন তারা তো জানেনই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার গাড়ি কেমন রেডি হয়ে বাইরে যায়। তো আপনাদেরকে অন্য গাড়িও দেখাবো, আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন। তো আপনারা দেখুন এই গাড়িটার কাজ করাতে এসেছিলো, গাড়িটার সামনের এই স্টিয়ারিংয়ের কাজ করা ছিল। এই দেখুন সামনে এই ফরটার কাজ করা দিল, সব কাজ করে গাড়িটা রেডি হয়ে গেছে। গাড়িটার সামনের চাকার বিয়ারিং চেঞ্জ করা হলো। আর এই দেখুন এটা হবে 180 ইঞ্জিনের, নয়তো 190 ইঞ্জিনের। দেখুন গাড়িটা পুরো কমপ্লিট কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছে, যেগুলো নেওয়ার সেগুলো নিয়েছে। শুধুমাত্র এই গাড়িটা দেখতে পাচ্ছেন শুধুমাত্র চ্যাসিসটা নিয়েছে, আর পাতি সেটটা ভালো আছে, ডিফারেন্সিয়ালটা ভালো আছে, এই কটা নিয়েছে, বাদ বাকি সব কেটে বাদ দিয়ে দিয়েছে। এইভাবে সাফ কাজ হচ্ছে মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার। আপনাদের সামনেই উদাহরণ দেখতে পাচ্ছেন। আরেকটা দেখুন, যেটা নেওয়ার দরকার সেটা নিয়েছে, বাদ বাকি সব কাটে শেষ করে দিয়েছে। দেখতে পাচ্ছেন চ্যাসিসটা ভালো আছে, চ্যাসিসটা নিয়েছে, আর বাদ বাকি সব কেটে বাদ দিয়ে দিয়েছে। এটা সাফ সুতরা কাজ হচ্ছে মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার। কোনো খারাপ জিনিস আপনাকে দেবে না। আপনারাও যদি এরকম ভালো মানের গাড়ি নিতে চান বা ডিজার্ভ করেন তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। ভিডিওর টাইটেল এবং ভিডিওর ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, দেখতেই তো পাচ্ছেন আপনাদের সামনে সব কেটে বাদ দিয়ে দিয়েছে, শুধুমাত্র চ্যাসিসটা আছে, ওখান থেকে যা মাল উঠবে সব নতুন। এ দেখুন আরেকটা গাড়িও আছে, এটার এখনও কাটা হয়নি, এটাও কেটে বাদ দিয়ে দেবে, যেগুলো নেওয়ার সেগুলো নেবে, আর যেগুলো কাটার দরকার সেগুলো কেটে দেবে। আর আপনার যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।